বুক ভরা হাসি আর হাতে দুটো ঘুড়ি, এই দুটো জিনিস নিয়ে দৌড়িয়ে চলে গেলাম আমার এই দাদার বাড়িতে। কেন যাচ্ছি এখানে? আজকে আমরা একসাথে সবাই ঘুড়ি উড়াবো। তো যাই হোক, ব্যাপার হচ্ছে সেট নিয়ে বসে পড়লাম, মানে কলদড়ি করতে লাগলাম। কলদড়ি করতে করতে ভাবছিলাম আজ থেকে 5-7 বছর আগে ঘুড়ি উড়িয়েছি, আমি কলদড়ি ঠিকঠাক করতে পারবো তো? হ্যাঁ পেরেছি, কিন্তু ব্যাপার হচ্ছে এইদিকে তাকিয়ে দেখি আমার বন্ধু আবার গাছে ঘুড়ি বাঁধিয়ে ফেলেছে। তাই আর বেশি দেরি না করে গাছ থেকে ঘুড়িটা ছাড়ালাম, ছাড়িয়ে তারপরে ঘুড়িটা আবার উড়িয়েও দিলাম। তার মধ্যে ও ঘুড়িটা তুলতে লাগলো, আমি টুক করে ওই ছাদে চলে গেলাম, গিয়ে ঘুড়িটা ওড়াতে লাগলাম। আর ভাবছিলাম যে গাছে ফুটপাট ঘুড়িটা ঢুকে যাবে না তো, না দেখছি পারছি ঠিকঠাক। তারপরে হালকা একটু টেনে দেখলাম টানতে পারছি তো, হ্যাঁ টানতে তো আমি পারছি দেখছি। ব্যাপারটা কি জানো তো, ব্যাপার হচ্ছে লাইন ছেড়েছি কিন্তু ক্যারেক্টার তো আমি বদলাইনি। যাই হোক, হালকা হেসে আবার ঘুড়িটা ওর হাতে দিয়ে দিলাম, কারণ ওপর দিয়ে একটা ঘুড়ি আসছে পেচ খেলার জন্য। আমি পেচ খেলবো না, কারণ আমি অনেকদিন ঘুড়ি উড়াই না, কারণ আমি ঘুড়ি উড়াই না, এর ফলে আমার ঘুড়িটা কেটে যেতে পারে, তাই ওর হাতে দিয়ে দিলাম। দেখা যাক কি হয়, ঘুড়িটা কার ঘুড়িটা কাটে। আশা করি আজকে আমাদের ঘুড়িটা কেটে যাবে, কারণ আমাদের ঘুড়িটা যে চামচিকে ছিল, চামচিকে কথার অর্থ হচ্ছে আমাদের ঘুড়িটা ঠিকঠাক টান পাচ্ছিল না আর শুধু বনবন করে ঘুরছিল। তো ব্যাপার হচ্ছে এখানে খুব ভালো একটা পেচের মুহূর্ত চলছে, দেখা যাক কার ঘুড়িটা কাটে। তো ব্যাপার হচ্ছে ঘুড়ি উড়াতে গেলে যে ঘুড়ির টান বেশি থাকবে সেই ঘুড়ি রাজা। দেখেছো, মুখের কথা মুখেই থেকে গেল, সেই আমাদের ঘুড়িটা কেটে গেল, ওই যে কেটে বেরিয়ে যাচ্ছে। টাটা ঘুড়ি।